জুলাই আগস্টের গণ আন্দোলনে Jamuna Television যে ভূমিকা রেখেছে, ভবিষ্যতে সেই ধারা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম। যমুনা টেলিভিশনের শীত আড্ডায় তিনি এই আহ্বান জানান। দৈনিক যুগান্তরের সম্পাদক কবি আব্দুল হাই শিকদার বলেছেন, Jamuna Television বিগত সময়ে সাংবাদিকতায় যে নজির তৈরি করেছে সেটা অনন্য সাধারণ।
যমুনা টেলিভিশনকে তৈরি করেছেন।
শীত আড্ডায় যমুনা পরিবার। জুলাই গণ অভ্যুত্থানের পর প্রথম কোনো আয়োজনে এক ছাদের নিচে টিম যমুনা। তাই তো সব ছাপিয়ে জুলাই বিপ্লবের শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতার স্মৃতিচারণ।
শীত উৎসব
জুলাই আন্দোলনে নিহত আবু সাইদের সাহসী ভূমিকা বিশ্ব দরবারে তুলে আনায় যমুনার দুই সাংবাদিককে সম্মাননা জানায় Jamuna Television কর্তৃপক্ষ।
তাকে সম্মাননা হস্তান্তর করবেন আমাদের ব্যবস্থাপনা পরিচালক।
প্রবল চাপের মধ্যেও গণমানুষের কথা বলায় টেলিভিশনের কর্মীদের ধন্যবাদ জানায় যমুনা কর্তৃপক্ষ। বলেন, বাংলাদেশের নাম্বার ওয়ান টেলিভিশনের স্বপ্ন দেখেছিলেন যমুনা গ্রুপের প্রয়াত চেয়ারম্যান নুরুল ইসলাম। যে গণমাধ্যম কোনো দল মতের পক্ষে নয়, কেবল মানুষের পক্ষে কথা বলবে।
এই স্বাধীনতায় কিন্তু আমাদের দায়িত্ব এবং কর্তব্য অনেক গুণ বেড়ে গেছে। আগামীতেও আমাদের যেভাবে আমরা সংবাদ অনেক চিন্তা ভাবনা করে আমাদের সংবাদ প্রকাশ করতে হবে। আপনারা সবাই, আমরা যে একত্রিত হয়েছি, আমরা যে মেলবন্ধনে আবদ্ধ হয়েছি, আমরা যে ঐক্য গড়ে তুলেছি, আমরা আশা করি যে আমরা এভাবে এগিয়ে যাব।
ব্রেক করলে চলবে না, এটা সামনের দিকে আপনাদেরকে আরো বেশি এগিয়ে নিয়ে যেতে হবে। এই সততা যে ফাহিম ভাই দেখিয়েছেন আপনাদের মাধ্যমে, কিন্তু শুধু ফাহিম না, আপনারা প্রত্যেকেই এক একটা পাইলট আমি মনে করি। আপনাদের পাশে আমরা, আমাদের যমুনা গ্রুপ আছে, ইনশাল্লাহ থাকবো, আপনারা এগিয়ে যান।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুগান্তরের সম্পাদক আব্দুল হাই শিকদার। বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জন্য যমুনা টেলিভিশনকে সাধুবাদ জানান তিনি।
আমি এবার দাবি করছি, প্রত্যাশা করছি যমুনাকে স্বাধীনতা পদক দেওয়া হোক। যমুনাকে স্বাধীনতা পদক দিয়ে আমরা প্রকারান্তরে বিপ্লবের প্রতি আমাদের যে ভালোবাসা সেটাও যেমন প্রদর্শিত হবে, তেমনি যমুনার মতো আরো প্রতিষ্ঠান যাতে গড়ে ওঠে দেশে, সেদিকে উৎসাহিত করা হবে।
যমুনা টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ফাহিম আহমেদ বলেন, যমুনার প্রতি মানুষের ভালোবাসা দায়বদ্ধতা আরও বাড়িয়ে দিয়েছে।
স্পষ্টভাবে বলতে চাই, Jamuna Television কারো পক্ষের না, সত্যের পক্ষে, অসত্যের বিপক্ষে, অন্যায়ের বিপক্ষে, অনিয়মের বিপক্ষে, দেশের পক্ষে। কাজের ক্ষেত্রে যমুনা টেলিভিশনের স্ক্রিনে সেরকম কোনো প্রতিফলন, আপনার ব্যক্তিগত মতাদর্শের কোনো প্রতিফলন আপনি দেখাতে পারবেন না।
সাহসী ভুমিকা রেখে ভবিষ্যতেও সত্য সংবাদের ধারা অব্যাহত রাখবে Jamuna Television, এমনটাই প্রতিজ্ঞা টিম যমুনার।
অনেক ভালো করেছে।
Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.